আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে মাছের পেটি, দেন আরও অনেক কিছু যে থাকে মাছের টুকিটাকি যেগুলো আমরা ফেলে দেই, তো ওগুলো ভাজবো। প্রথমে আমরা এই ভাজার পর্বটা ভালো মতো শেষ করে নিই। আপনারা দেখতে থাকেন আমি কিভাবে ভাজতে থাকি। এটাকে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিতে হবে।
প্রায় 4-5 মিনিট কিন্তু এটাকে ভেজে নিয়েছি। আমরা কিন্তু টেনে দিয়েছিলাম, তাই এখানে অল্প সময় দেখাচ্ছে, কিন্তু 4-5 মিনিট আমরা এভাবে ভেজে নিয়েছি। দেখতেই পারতেছেন এটা কতটা লাল হয়ে গেছে, আগে কতটুকু ছিল আর এখন কতটুকু হয়ে গেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তেলও কিন্তু কম হয়ে গেছে। তো এভাবে রান্না করলে কিন্তু ভর্তাটা খুবই মজা হবে। কড়া করে প্রথমে ভেজে নিতে হবে। আমি যেভাবে স্টেপগুলো দেখিয়েছি সেভাবেই কিন্তু কড়া করে ভেজে নেবেন। এগুলোর কাঁটাগুলো কিন্তু গলায় বাঁধবে না, এভাবে ভাজতে হবে। দেখুন আমরা কিন্তু ভেজে ভেজে একদম লাল টকটকা করে ফেলেছি ধরতে গেলে। তো এরকম ভালোভাবে আপনাদের ভাজতে হবে। তো বেশ কিছুক্ষণ ভাজা ভাজার পর্ব শেষ করলাম। এখন এটাকে আমরা উঠিয়ে নিব, একটা প্লেটে ঢেলে নেব। প্লেটে ঢালার পরে চামচ দিয়ে এটাকে এক সাইড করে নিব, কারণ এ পাশে আরও একটা জিনিস রাখবো। তো এরপর এটা আবার সরিয়ে এখানে আবারও সেই কড়াইটা দিয়ে দেব। এই কড়াইটা দেওয়ার কিন্তু কারণ আছে। এখন ভর্তার যে মশলা সেটা রান্না করব। তো প্রথমে এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এরপর টমেটো কুচি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপর এখানে সামান্য একটু মরিচের ইয়েগুলো দিয়ে দিলাম, গুঁড়োগুলো যে থাকে চিলি ফ্লেক্স। তো স্বাদ বাড়ার জন্য ধনিয়া পাতা দিয়ে দিব এবং এটাকে ঢেকে দিব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা উঠে লবণ দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এরপর টমেটোগুলোকে ভালো মতো মিশিয়ে নেব সিদ্ধ হওয়ার পরে।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে টমেটোগুলোকে। তো এরপর ওটাকে ব্লেন্ডার করে নিয়েছিলাম। এরপর এখন দুইটা একসাথে নিয়েছি। আমি যে মাছের ইয়েগুলো রান্না করেছিলাম ওগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। এখন এটাকে ভালো মতো মেখে নিলেই হয়ে গেল আমাদের মাছের ইয়ে ভর্তা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।